আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লাইলা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমান। সকাল এগারোটা চল্লিশ মিনিটে বিমানটি অবতরণ করে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। এর আগে সিলেটে প্রায় এক ঘন্টার গ্রাউন্ড টার্ন অ্যারাউন্ডের পর তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ফ্লাইট সকাল এগারোটা তেরো মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। সকাল নয়টা আটান্ন মিনিটে ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠানের স্থলে জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী। জনস্রোতে পরিপূর্ণ হয়ে উঠেছে রাজধানী কুড়িল বিশ্ব রোডের তিনশো ফিট সড়ক। সেখানে সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবেন। এরপর তিনি এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখান থেকে পরে তিনি গুলশান এভিনিউয়ে মা খালেদা জিয়ার বাসভবনে ফিরোজার পাশের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় যাবেন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে খ্রিস্টান সম্প্রদায়কে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন। বড়দিন উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ সরকারি ছুটি। বড়দিন উপলক্ষে বিভিন্ন খ্রিস্টান সংগঠন ও গির্জায় বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। এদিকে বিভাগীয় নগরী রংপুরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতিষ্ঠান গির্জাগুলোতে সাজানো হয়েছে। সকল নগরীর আরডিআরএস মোড়ে আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চে প্রার্থনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে বড়দিনের কার্যক্রম শুরু হয়। অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে কেক কাটা, মোমবাতি প্রজ্বালন, ক্রিসমাস ট্রি বর্ণিল রঙে সাজানো, সমবেত প্রার্থনা, উপহার প্রদান ও শুভেচ্ছা বিনিময়। জয়পুরহাটে সকালে বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের অনুষ্ঠানমালা। এ উপলক্ষে পৌর এলাকার মাহালিপাড়া খ্রিস্টীয় কমিউনিটি সেন্টার, খঞ্জনপুর মিশন গির্জা, পলিবাড়ির ওয়েস্ট মিশন বাংলাদেশ, পাঁচবিবি উপজেলার বাজিতপুরের Seventh Days Adventist Maranatha Seminary ও মহিপুরের পাথরঘাটা মিশন সহ বিভিন্ন খ্রিস্টীয় পল্লীর চার্চ ও গির্জায় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এসব অনুষ্ঠানের মধ্যে রয়েছে প্রার্থনা, শুভেচ্ছা বিনিময়, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রীতিভোজ ও আলোকসজ্জা।
রংপুরের কাউনিয়াতে সোনালী আঁশ পাটের ফলন বাড়াতে পাট বীজ উৎপাদনকারী চাষিদের নিয়ে গতকাল উপজেলা অডিটোরিয়ামে দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান। উপজেলা নির্বাহী অফিসার মিজ পাপিয়া সুলতানার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বিজেআরআই এর রংপুরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রিশাত আবদুল্লাহ বক্তব্য রাখেন। আধুনিক ও উন্নত প্রযুক্তি ব্যবহার করে পাট বীজ উৎপাদনের বিভিন্ন কৌশল, মানসম্মত বীজ সংরক্ষণ এবং উৎপাদন বৃদ্ধির বিষয়ে কর্মশালায় বিস্তারিত আলোচনা করা হয়। উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন ও সম্প্রসারণ প্রকল্প আয়োজিত এ কর্মশালায় পঁচাত্তর জন চাষি অংশ নেন। গাইবান্ধা জেলার পলাশবাড়ী পৌরসভার নুনিয়াগাড়ি গ্রামে গতকাল টিসিবি পণ্য বিতরণ করা হয়েছে। পাঁচশো চল্লিশ টাকা প্যাকেজ মূল্যে প্রত্যেককে দুই লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল ও পাঁচ কেজি করে চাল দেয়া হয়। দুটি ডিলার প্রতিষ্ঠানের মাধ্যমে পৌর শহরের নয়টি ওয়ার্ডের এক হাজার দুইশো একাশি জন উপকারভোগী ভর্তুকি মূল্যে টিসিবির এসব পণ্য সামগ্রী ক্রয় করেন। এদিকে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদে গতকাল দুইশো উনষাট জন দুস্থ ও অসহায় পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়েছে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। ভালনারেবল উইমেন বেনিফিট ভিডব্লিউবি প্রকল্পের আওতায় সুবিধাভোগী প্রত্যেক পরিবারকে প্রতি মাসে তিরিশ কেজি করে চাল দেয়া হয়। গাইবান্ধায় মাদক বিরোধী এক অভিযানে ইমান আলী ও আজম আলী নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। তাদের কাছ থেকে তিনশো পঁচানব্বই পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। গতকাল সদর উপজেলার কামারজানির কড়াইবাড়ি চর থেকে তাদের দুজনকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে র্যাব তেরো এর মিডিয়া বিভাগের সিনিয়র সহকারী পরিচালক বিপ্লব কুমার গোস্বামী। লালমনিরহাট শহরের ডাক্তার সেলিমার ডায়াবেটিক ও জেনারেল হাসপাতালটির বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের প্রমাণ পেয়েছে সিভিল সার্জনের কার্যালয়। অনুমোদন ছাড়া এক্স রে, ল্যাব ও ফার্মেসি পরিচালনা এবং বর্জ্য ব্যবস্থাপনা সনদ না থাকায় ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট শাহরিয়া তানভীর আহমেদ প্রতিষ্ঠানটির মালিককে দশ হাজার টাকা জরিমানা করেন। গতকাল শহরের জেল রোডে অবস্থিত এ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটিতে সিভিল সার্জনের কার্যালয় ও জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত যৌথভাবে অভিযান পরিচালনা করে। রংপুর চিড়িয়াখানা ও বিনোদন উদ্যানে বাঘের খাঁচায় নতুন অতিথির আগমন ঘটেছে। রোমিও জুলিয়েটের জুটির কোল জুড়ে আসা শাবক রাজা রানীকে দেখতে দর্শনার্থীদের ভিড় বেড়েছে চিড়িয়াখানায়। শীতকে উপেক্ষা করে রংপুর চিড়িয়াখানায় নতুন অতিথিকে দেখতে অনেকেই আসছেন। আবদ্ধ লোহার খাঁচায় খেলা করে বেড়াচ্ছে রাজা রানী নামে দুই ভাই বোন। চার মাস আগে জন্ম নিলেও আইনগত বিধিবিধান থাকায় এতদিন বাঘের বাচ্চা দুটিকে জনসমক্ষে আনা হয়নি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।